তাড়াহুড়ো করবেন না, ভালো সময়টা কিন্তু একটু দেরি করেই আসে, আর খারাপ সময়টা কিন্তু একটু ধৈর্য ধরে কাটিয়ে নিতে হয়। সফলতা তাহলে আপনার পায়ের সামনে এসে দাঁড়াবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। দেখেন ফাইনালি কিন্তু শখের জিনিসটা কিনেই ফেললাম, মূলত গিফট পেয়েছি। আর আমি যেহেতু মানে মোবাইল দিয়ে হাত দিয়েই ভিডিও করি ম্যাক্সিমাম সময়, তো যেহেতু আমার মোবাইল অনেক সময় পড়ে যায়, আমার হাতে ধরতে কষ্ট হয়, এর জন্য কিন্তু আনোয়ার আমাকে এই ট্রাইপডটা গিফট করেছে। আর অনেক মানে আগে থেকেই বলছিলাম যে ট্রাইপড কিনবো কিনবো করে, তো ফাইনালি কিনাই হয়ে গেল। আমি কিনে নিই, আমাকে যেহেতু গিফট করেছে আনোয়ার। তো যাই হোক, আর দেখতে পারছেন টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি। আমার এই কাঠের খুন্তিগুলো অনেক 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 দরকার ছিল, এই জন্য কিনে নিয়ে এসেছি। সাথে স্প্যাগেটি, যা যা মশলা টশলা লাগে সব কিছু কিনে নিয়ে এসেছি। আর ডাবের পানিও ছিল। দেখতে পারছেন একটু অগোছানো আছে, একটু ইগনোর করবেন, কারণ আমি যখন বাজার করি সব কিছু একসাথে মানে এলোমেলো হয়ে থাকে। তারপর আমি গুছগাছ যখন করি তখন কিন্তু সব কিছু মানে ঠিকঠাক করে নেই, সব কিছু পরিষ্কার করে নেই, এই আর কি। আর আমি রান্না করার পর সব কিছু মানে ক্লিনিংয়ের কাজ করি, আর বাজার করার পর কিন্তু সব কিছু গুছিয়ে দেন পরিষ্কারের কাজটা করে ফেলি, মানে ঘর পরিষ্কার করি, ঘর গোছানোর কাজ করি, এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সবজি নিয়ে এসেছি, আমার হাতে কাটা লেগে গেছে। আর আসার সময় তো সব সময় আমি মানে চেষ্টা করি খাবার নিয়ে আসতে, বাইরে গেলে কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে আসি। আনোয়ারও ও গেলেও বাইরে থেকে খাবার নিয়ে আসে, আমি গেলেও বাইরে থেকে খাবার নিয়ে আসি, এই আর কি। আছেন আমার মতো কুমড়া ভাজিতে কালো জিরা দেন, কালো জিরা ফোড়ন দিলে কিন্তু অন্যরকম লাগে, খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মুকে সবসময় দেখতাম যে মানে ভাজি করলে যখনই কুমড়া ভাজি করতো এইভাবে কালো জিরা দিত। তো যাই হোক, আর এগুলা মানে ঘর ক্লিনিং করেছিলাম, এগুলো সব কিছু পরিষ্কার করেছি। আর এখানে আমি শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিব, কারণ পালং শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর শাক পাতা আমি সবসময় চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ অন্যরকম একটা মজা লাগে আর অন্যরকম ফ্লেভার আসে, খুব ভালো লাগে আমার কাছে। আর আমি শাক কখনোই মানে সিদ্ধ করি না, সিদ্ধ করে পানি ফেলে দিই না, একেবারে এইভাবেই বসিয়ে দিই। আর আমার আম্মুকে দেখতাম সবসময় পালং শাক রান্না করলে চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, বড় চিংড়ি যেগুলা সেগুলা দিয়ে রান্না করতো, সাথে কিন্তু মশলা দিয়ে কষিয়ে রান্না করতো, ওইভাবেও অনেক বেশি মজা লাগে। তো আমি ওইভাবে আর রান্না করিনি, আমি এইভাবেই রান্না করেছি। কোনো কিছু রান্না করতে না পারলে ওইটা আমার আম্মুর কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিই। আর আগে আমি কিভাবে রান্না করতাম সেগুলোও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর মানে আমি কি আন্দাজে রান্না করতাম সেগুলো আপনারা সেই গল্প যদি শোনেন আপনারাও হাসবেন, আমি মানে কি রান্না করতাম। রান্না করতে না পারলে যে কতটা মানে কষ্ট হয় এটা মানে বলে বোঝাতে পারবো না, মানে উল্টাপাল্টা রান্না। তো আমার রান্নার গল্পও একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, লন্ডন আসার পর আমি কিভাবে কি রান্না করেছি। তো প্রায় 2 বছরের মতো হবে, 2 বছর পরে আমি রান্না বাড়া করেছি, এই আর কি।